27 জানুয়ারি ইসলামী আন্দোলনের কার্যালয়ে গিয়েছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের সাথে একটা বৈঠক করেছেন। এই বৈঠক পরবর্তী সময় তারা একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে জানিয়েছেন যে তারা 10টি বিষয়ে সহমত পোষণ করেছে। যেই 10টি বিষয়ে তারা ঘোষণা দিয়েছেন, যেগুলো বর্তমানে যারা সক্রিয় রাজনৈতিক দল রয়েছে তাদের সকলেরই ভীষণ, এটা কোনো একক রাজনৈতিক দলের ভীষণ নয় বা এটা কোনো সহমত পোষণের তেমন কিছু নেই, যেহেতু সকলেরই এই রাজনৈতিক উদ্দেশ্যটা রয়েছে। অর্থাৎ একটা বৈঠক হয়েছে, সেই বৈঠক পরবর্তী যে কোনো একটা ব্রিফ দরকার, সেই হিসেবে 10টা এজেন্ডা, 10টা দফা তারা সামনে এনেছেন। এটা কোনো কার্যকরী বিষয় না। আর সেই বৈঠকের ঠিক পরবর্তী সময়ে আমি প্রেডিক্ট করেছিলাম যে এই বৈঠকটা কোনো ফলপ্রসূ বৈঠক হতে যাচ্ছে না। এই বৈঠকটা 21শে জানুয়ারি জামাত আমির ইসলামী আন্দোলনের আমিরের সাথে যে বৈঠক করেছে তার কাউন্টার একটা বৈঠক, ঠিক সেটাই দেখা যাচ্ছে এই মুহূর্তে। 27শে জানুয়ারি সেই বৈঠকের মাত্র দুদিন পরে 30শে জানুয়ারি ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম তিনি একটা সমাবেশে বক্তব্য রেখেছেন, যেখানে তিনি বলেছেন আওয়ামী লীগ এবং বিএনপি দলে ঢুকলে মানুষ খুনি হয়ে যায়। সেখানে আরো তীব্র বিষোদগার করেছেন এই দুই দলকে নিয়ে মুফতি ফয়জুল করিম। এখন কথা হচ্ছে যে দলের সাথে ঐক্যের একটা বৈঠক হলো মাত্র দুদিন পূর্বে, সেই দলের বিরুদ্ধে এই তীব্র বিষোদগার, এটা ঐক্যের বার্তা দেয় কিনা? আমরা পৃষ্ঠা যদি আরেকটু উল্টাই, মনস্তাত্ত্বিকভাবে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন জন্ম জন্মান্তরের শত্রু বলা যায়। ইসলামী আন্দোলনের একদম কেন্দ্রীয় থেকে শুরু করে তৃণমূল পর্যায়ের সমস্ত নেতাকর্মীরা জামাতকে নিয়ে বিভিন্ন সময় বিষোদগার করেছেন। ইসলামী আন্দোলনের এই যে নায়েব আমির মুফতি ফয়জুল করিম ইতিপূর্বে বলেছেন, পৃথিবীর সবার সাথে ঐক্য হলেও জামাতের সাথে ঐক্য হওয়া কোনোভাবেই সম্ভব না। কিন্তু শেখ হাসিনা পতনের পরে এই দুটি দলের মধ্যে এই যে দূরত্ব সেটা কমতে শুরু করেছে এবং শেখ হাসিনা পতনের পর থেকে এখন পর্যন্ত এই দুটি দল কেউ কারো প্রতি কোনো ধরনের বিষোদগার প্রদর্শন করেনি। জামাতের ক্ষেত্রে বিষয়টা আগে থেকেই ভিন্ন। জামাতের কেন্দ্রীয় এবং উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা পর্যন্ত এই বিষয়ে কখনো খোলাখুলি কোনো কথা বলেননি, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে কোনো কথা বলেননি, কিন্তু ভেতরে ভিতরে তারা এই ইসলামী আন্দোলনের রাজনীতিকে শত্রুপক্ষের রাজনীতি মনে করতেন। প্রকাশ্যে কখনো বলেননি, কিন্তু ইসলামী আন্দোলন একদম প্রকাশ্যে শত্রু হিসেবে ঘোষণা দিয়েছে। সেই ইসলামী আন্দোলন শেখ হাসিনার পতনের পর থেকে জামাত নিয়ে কোনো ধরনের বিষোদগার করছে না, বরঞ্চ তারা পাশাপাশি বলছে, তারা এক ব্যালটে ভোট করার সিদ্ধান্ত নিচ্ছে। অপরদিকে বিএনপির সাথে বৈঠকের মাত্র দুদিনের মাথায় এই তীব্র বিষোদগার করলো। যদিও সেখানে একজন সাংবাদিক প্রশ্ন রেখেছিলেন যে বিএনপির সাথে ঐক্য হওয়া সম্ভব কিনা, সেখানেও তিনি যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটা বিএনপির জন্য সহনশীল হচ্ছে না। সেখানে তিনি বলেছেন, দেশ, ধর্ম এবং মানবতা নিয়ে যারা কাজ করবে তাদের পক্ষে ঐক্য করবে ইসলামী আন্দোলন। দেশ এবং মানবতা নিয়ে বিএনপি যথেষ্ট সোচ্চার, সেটা ঠিক আছে, কিন্তু ধর্মীয় ইস্যুতে বিএনপি একটা মধ্যমপন্থী রাজনৈতিক দল। জিয়া পরিবারের সবাই মোটামুটি ধার্মিক টাইপের বলা যায়, তারা ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করেন না। কিন্তু বিএনপির মধ্যে অধিকাংশ কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন যারা সেকুলার রাজনীতি পছন্দ করে। শেখ হাসিনার পতনের পরে এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনেকেই এই ইসলামী আন্দোলন, জামাত ইসলামী সহ আলেম ওলামাদের নিয়ে তীব্র বিষোদ্গার করেছেন, এখনো করে যাচ্ছেন। সেই অবস্থায় বিএনপির সাথে ইসলামী আন্দোলনের বৈঠক ফলপ্রসূ যে হচ্ছে না সেটাও বোঝা যাচ্ছে। আর এরকম ধর্ম নিয়ে বিষোদ্গার করা একটা রাজনৈতিক দলের সাথে ইসলামী আন্দোলন ঐক্য করবে বলে সেটা এখনো মনে হচ্ছে না। বিদায় বলা যাচ্ছে ইসলামী আন্দোলনের সাথে বিএনপির যে বৈঠকটা, সেই বৈঠকটা কেবলমাত্র হতাশারই একটা বিষয়। এবং এটাও নিশ্চিত করা যাচ্ছে যে চরমোনাই পীর সাহেব এবং ইসলামী আন্দোলনের আমির মুফতি রেজাউল করিম জামাতের সাথে বৈঠকে যে বার্তা দিয়েছেন ধর্মীয় দৃষ্টিতে ঐক্যের, সেখান থেকে এমন একটা সিদ্ধান্ত আসতেই পারে যে ইসলামী আন্দোলন জামাত ইসলামের সাথেই ঐক্য করতে যাচ্ছে বা জামাত ইসলামের সাথেই নির্বাচনী জোট করতে যাচ্ছে।